নারায়ণগঞ্জের এই সুন্দর হাইপ রেস্টুরেন্টে চলছে ধামাকা কম্বো অফার। তেত্রিশশো টাকার খাবার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। সো সবকিছু ডিটেলস থাকবে আজকের ব্লগে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের আমরা চলে আসছি নারায়ণগঞ্জের নতুন হাইপ সুন্দর রেস্টুরেন্ট, সেটা হচ্ছে গ্রিন অ্যাপল রেস্টুরেন্ট, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ প্যারাডাইস বিল্ডিং এর তৃতীয় তলায়। তোমরা এই গ্রিন অ্যাপল রেস্টুরেন্টটা পেয়ে যাবা। অ্যান্ড এখানে ঢুকতেই তাদের ইন্টেরিয়র দেখলেই মাথা নষ্ট, এত সুন্দরভাবে সবকিছু ডেকোরেশন করা। অ্যান্ড এখানে পিকচারের জন্য খুবই সুন্দর সুন্দর জোন আছে, দেন প্লে জোন আছে যেখানে বাচ্চারা খেলা করতে পারবে। অ্যান্ড এছাড়াও এখানে একটা মিরর আছে যেখানে খুব সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। অ্যান্ড আমার সবচেয়ে ফেভারিট কর্নার হচ্ছে এই জুস কর্নারটা, যেটা খুবই অ্যাস্থেটিক লাগে ছবি তুললে। অ্যান্ড এখানে তোমাদেরকে মেনু কার্ডটা দেখায় দিচ্ছি। এছাড়াও তাদের ফ্যামিলি কম্বোর উপর কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে। সো আমরা হচ্ছে মেনু দেখে তাদের যে ফ্যামিলি কম্বোটা আছে, দেশি সিজলিং কম্বো, যেটা ওয়ান is to four, এটা অর্ডার করছি, কারণ এইটার রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা, এখন অফার প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো এই গ্রিন অ্যাপল রেস্টুরেন্টে আসলে কিন্তু তার একটা welcome drinks দেয়। সো আমরা welcome drinks নিয়ে একটু চিয়ার্স করতেছিলাম। সো ষোলোশো পঞ্চাশ টাকায় আমরা চারজনের জন্য পাচ্ছি স্পেশাল ফ্রাইড রাইস, সাথে মিক্স ভেজিটেবল, থাই স্যুপ, সাথে ফ্রাইড প্রন থাকবে আট পিস, থাই দেশি চিকেন ফ্রাই থাকবে হচ্ছে চার পিস, সাথে সিজলিং চিকেন থাকবে, চিকেন ক্যাশিউনাট সালাদ থাকবে, এছাড়াও থাকবে হচ্ছে চার ধরনের সস। সো এই পুরো টোটাল কম্বোটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আমরা চারজন মিলে খেতে পারবো। তো এই কম্বোর মধ্যে ফার্স্টে আমি হচ্ছে থাই স্যুপটা খেলাম। থাই স্যুপে একদম টপিংস ভরপুর ছিল, বাট ওই দিন থাই স্যুপটা তুলনামূলক কম ভালো লাগছে আমার কাছে। অন্য টাইমে যেরকম মজা থাকে ওই দিন একটু মজা কম লাগছে আমার কাছে, বাট টপিংস একদম ভরপুর ছিল, মাশরুম, চিকেন, প্রন। থাই স্যুপের থিকনেসটাও ভালো ছিল, বাট টেস্টটা আমার কাছে ওই দিন একটু কম ভালো লাগছে। অ্যান্ড সবচেয়ে বেশি মজা লাগছে এই ফ্রাইড প্রনটা, যেটা আট আট পিস থাকবে। অ্যান্ড এটা এত মজা ছিল, এত মজা, এটা আমরা এক পিস খাওয়ার পর এত মজা দেখে সাথে সাথে আট পিস খেয়ে ফেলছি, এত মজা লাগছে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা রাইস আইটেমগুলো প্লেটিং করে নিচ্ছি। এখানে স্পেশাল যে ফ্রাইড রাইস ছিল ফ্রাইড রাইস নিয়ে নিলাম, সাথে ক্যাশুনাট সালাদ নিয়ে নিলাম, মিক্সড ভেজিটেবল নিয়ে নিলাম, থাই দেশি ফ্রাইড চিকেন যেটা ছিল ওইখানে লেগ পিসটা নিয়ে নিলাম। সো পুরো প্লেটিং করার পর এখন হচ্ছে ফার্স্টে ফ্রাইড রাইসটা খাবো। ফ্রাইড রাইসটা খুবই খুবই মজার ছিল, একদম প্রিমিয়াম ফ্রাইড রাইস ছিল, খুব সুন্দর স্মেল আসতেছিল বাটারের। অ্যান্ড এখানে হচ্ছে ডিম, chicken, corn, then capsicum, vegetable দিয়ে সুন্দরভাবে ফ্রাইড রাইসটা মেক করা হয়েছে, খুবই ঝরঝরা এবং টেস্টি ছিল। তো ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য চিকেন সিজলিং ছিল, মিক্স ভেজিটেবল ছিল, থাই ফ্রাইড চিকেন ছিল, সাথে ক্যাশুনাট সালাদ ছিল। তো রাইসের সাথে মিক্স ভেজিটেবল এবং চিকেন সিজলিংটা বেশ ভালো লাগছে, বাট সব থেকে বেশি মজা লাগছে বাট সব থেকে বেশি মজা লাগছে তাদের এই চিকেন ক্যাশুনাট সালাদটা, এটা খুবই মজা ছিল। অ্যান্ড সাথে যেই থাই ফ্রাইড চিকেন ছিল এটা হচ্ছে দেশি চিকেন থাকবে। এই ফ্যামিলি কম্বোর সাথে কিন্তু চার ধরনের সসও দিয়ে দেয়, যে সসের সাথে তোমরা প্রনটা এবং হচ্ছে চিকেন ফ্রাইটা খেতে পারবা। সো এরপর আমরা ফ্যামিলি কম্বো ট্রাই করার পর এখানে হচ্ছে একটা ফালুদা নিয়েছিলাম, যেটা হচ্ছে কাশ্মীরি ফালুদা। এই ফালুদাটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। অ্যান্ড ট্রাস্ট মি, এইটা মাস্ট মাস্ট ট্রাই করার মতো একটা ফালুদা, যেটা তোমরা ট্রাই করলে বুঝতে পারবা এত মজা। এটা আমরা লাস্ট তাদের যেই ব্রাঞ্চটা ছিল খিলগাঁতে, সেটাতেও খেয়েছিলাম। অ্যান্ড নারায়ণগঞ্জ ব্রাঞ্চেরটাও খুবই খুবই মজা। তোমরা ফালুদা লাভার হয়ে থাকলে বা ডেজার্ট লাভার হয়ে থাকলে অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবা। অ্যান্ড এখানে লাস্টলি হচ্ছে মার্জিয়ার বার্থডে সেলিব্রেশন করা হচ্ছিল। অ্যাজ ফর রাহিল ভাইয়া আর হচ্ছে ডিয়ার ডালিয়া আপু দুইজন কিন্তু মার্জিয়ার জন্য কেক নিয়ে আসছিল। লাস্টে আমরা হচ্ছে কেক কাট করছিলাম। তো লাস্টে আমরা এই আকাশ বড় ভাইয়ার গান শুনলাম, এখানে লাইভ মিউজিকও হয়। সো এই রেস্টুরেন্টটা এমন একটা রেস্টুরেন্ট যেখানে সুন্দর সুন্দর ছবি, সাথে অল্প বাজেটে ভালো মানের খাবার, লাইভ মিউজিক সবকিছু কিন্তু এক রেস্টুরেন্টে থাকছে। তো ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে মাস্ট ভিজিট করার মতো একটা রেস্টুরেন্ট। সো আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।